হ্যালো বন্ধুরা, আমি জোনাকি, আমার ইউটিউব চ্যানেল Jonaki lifestyle তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আমি এবং আমার পরিবারের সকলেই ভালো আছি। দেখো, আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে ডিমের ঝোল। প্রথমেই ডিম দুটো ভেজে নেওয়া হচ্ছে। যে ডিম দুটো ভাজা হচ্ছে ওগুলো ওদের দু ভাইয়ের জন্য, কারণ ওরা সেদ্ধ ডিম ঝোল খেতে ভালোবাসে না। এরপর এই ডিমগুলো যেগুলো সেদ্ধ করে রাখা ছিল সেইগুলো একটু ভেজে নেওয়া হচ্ছে। ততক্ষণ আমি তোমাদেরকে বলি, আমাদের আজকে জমিতে আলু জমিতে মাটি দেওয়া হচ্ছিল, তাই দুটো কিচেন হয়েছিল, তাই আমাদের আজকে একটু বড় গ্যাসে রান্না হচ্ছে। আমাদের বাড়িতেও যেহেতু অনেকগুলো লোক, আবার তার উপরে দুটো কিচেন, তাই গ্যাসেতে অনেক দেরি হবে, তাই এই বড় গ্যাসটাতে রান্না করা হচ্ছিল। দেখো আমাদের কিভাবে রান্নাটা হয়। এবার দেখো কড়াইতে তেল দিয়ে তেজপাতা দিয়ে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে একটু ভাজা হচ্ছে। এরপর দিয়ে দেওয়া হলো পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাওয়ার পর রসুন বাটা। রসুন বাটাটা একসঙ্গে একটু ভাজা হবে। আর হ্যাঁ, আমাদের এই তরকারিটায় ডিমের ঝোল বলতে ডিম আর আলু ছাড়াও আরও একটা জিনিস দেওয়া হবে, সেটা হচ্ছে সোয়াবিন। কেননা না হলে শুধু আলু কীরকম একটা খেতে লাগে, আমাদের ওই জন্য সোয়াবিন দিয়ে করা হয়। দেখো রসুনটা ভাজা হচ্ছে। সোয়াবিনটা কিন্তু একটু ভিজিয়ে রাখা ছিল, সোয়াবিনটা ভিজিয়ে রাখার পর এতে কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে। সোয়াবিনটাও একটু ভাজা হবে। কেমন ঠান্ডা পড়েছে বলো তোমাদের ওখানে? দেখো সোয়াবিনটা একটু ভাজা হয়ে গেলে আলুটাও দিয়ে দেওয়া হলো, আলুটাও ভাজা হবে। এই দুদিন কিন্তু খুব ঠান্ডা পড়েছে। দেখো ভালো করে একটু ভেজে নেওয়া হচ্ছে সমস্তটাই। তোমাদের আমি আগেই বলেছি আমাদের যে কোনো জিনিসই একটু ভেজে নিয়েই করা হয়। আর আমি দেখো একটু তেল দিয়ে দিলাম, আমার যেন মনে হচ্ছিলো তেলটা একটু কম হয়েছে, সেজন্য আমি একটু তেল দিলাম। দেখো আমি ভালো করে এটাকে একটু ভেজে নিচ্ছি মশলাটাকে। এরপর দিয়ে দেওয়া হলো লঙ্কা গুঁড়ো। আমাদের যেহেতু এটা একটু ঝাল ঝাল হবে তাই লঙ্কা গুঁড়োটা একটু বেশি দেওয়া হয়েছিল। এরপর লং হলুদ গুঁড়ো দেওয়া হলো। এরপর দেওয়া হবে আদা বাটা। সমস্ত মশলাটা দিয়ে দেবার পর সামান্য একটু জল দিয়ে আমরা মশলাটা একটু ভেজে নেব। দেখো মশলাটা ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। তোমরা কে কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো আমাকে একটু কমেন্ট করে জানিও।
এরপর ধনে পাতাগুলো দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেওয়া হচ্ছে। এটা কিন্তু কড়াইতে ভালো করে কষানো হলো। এরপর যেহেতু ঝোল হবে এটা, তাই এতে রান্না করলে হবে না, কারণ জলটা পরিমাণ মতো এতে দেওয়া যাবে না, কড়াইটা ছোট, সেজন্য আমাদের যেটা ডেচকি আছে একটা, ওই ডেচকিটাতে কড়াইটা কড়াইটা থেকে সমস্তটা ডেচকিতে দিয়ে জল দেওয়া হবে। দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এরপর কি কি করি তোমরা দেখো। কড়াইটা দেখো আমি এবার নাবিয়ে নেব। এরপর দেওয়া হলো ডেচকিটা, এতে আমি সমস্তটা দিয়ে দিলাম, এতেই জল দিয়ে সেদ্ধটা হবে। এবার নুন দিয়ে দেওয়া হলো। দেখো ফুটছে, এটা সেদ্ধ প্রায় হয়ে হয়েই এসেছে। এরপর সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেওয়া হলো, ভাজা ডিমগুলোও দিয়ে দেওয়া হবে। এগুলো দিয়ে কিছুক্ষণ ফুটে গেলেই রেডি আমাদের তরকারি। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।